আজ আমরা এমন এক প্রশ্ন নিয়ে কথা বলব, যে প্রশ্নটা আমাদের সবাইকে ভাবায়। মানুষের আচরণ কেন দিনে দিনে পশুর মতো হয়ে যাচ্ছে? কেন মানুষের মধ্যে দয়া কমে যাচ্ছে? কেন হিংসা, নিষ্ঠুরতা আর স্বার্থপরতা বাড়ছে? এই প্রশ্নের উত্তর আধুনিক মনোবিজ্ঞানে নয়, এই উত্তর আছে শ্রীমদ্ভগবদ্গীতায়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, মৃত্যুকালে মানুষ বা জীব যে চেতনায় দেহ ত্যাগ করে, পরবর্তী জন্মে সে ঠিক সেই চেতনাই লাভ করে। এটা গীতার এক গভীর তত্ত্ব। এখন একটু ভেবে দেখুন, যখন কোনো পশুকে হত্যা করা হয়, সে মৃত্যুর সময় কি দেখে? সে দেখে ভয়ঙ্কর রূপের একজন মানুষ। সে দেহত্যাগ করে ভীতি, যন্ত্রণা আর আতঙ্কের মধ্যে। গীতার তত্ত্ব অনুযায়ী এই ভয়ভীতিকর চেতনা নিয়েই সে জীব পরবর্তী জন্মে প্রবেশ করে। ফল কি হয়? সে চেতনা আরও কঠোর, আরও বিবেকহীন হয়ে ওঠে। এভাবেই চেতনার একটি চক্র তৈরি হয়। একদিকে জীবহত্যা বাড়ছে, ভোগ বাড়ছে, সংযম কমছে। অন্যদিকে মানুষ আরও রাগী হচ্ছে, সহানুভূতি হারাচ্ছে, সমাজ নিষ্ঠুর হয়ে উঠছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা চেতনার নিয়ম। সমস্যার মূল কোথায়? শাস্ত্র বলে, সমস্যা এখানেই। আমরা সবকিছু নিজের বলে ভাবি, কিন্তু ঈশোপনিষদ ঘোষণা করে, এই বিশ্বচরাচরে যা কিছু আছে সবই পরমেশ্বর ভগবানের। ভোগ নয়, বরাদ্দ। ঈশোপনিষদ আরও বলে, ভগবান জীবন ধারণের জন্য যেটুকু বরাদ্দ করেছেন সেটুকুই গ্রহণ করা উচিত। লোভ নয়, দখল নয়, অন্যের অধিকার হরণ নয়। আমরা কেন পশুর মতো আচরণ করছি? কারণ আমরা বলছি, এটা আমার, আমার সুবিধাই আগে, আমার মতই শেষ কথা। এই আমি আর আমারের অহংকারী মানুষকে পশুর মতো করে তোলে। শাস্ত্র খুব কঠোর ভাষায় বলে, এই অহংকারী পাশবিক প্রবৃত্তির মূল। সমাধান কি? সমাধান আছে, এবং সেটা খুব পরিষ্কার। শ্রীমদ্ভাগবত বলে, যিনি শ্রীকৃষ্ণের চরণে নিষ্কাম অহৈতুকী ভক্তি লাভ করেন, তাঁর মধ্যে সমস্ত সদ্গুণ আপনা থেকেই প্রকাশ পায়।
অকিঞ্চন ভক্ত কিছুই নিজের বলে দাবি করে না, অন্যের সম্পদে লোভ করে না, সবকিছুকে ভগবানের সম্পত্তি বলে জানে। এই বোধই মানুষকে মানুষ করে। মানুষ পশু হয়ে যাচ্ছে না, মানুষ ভগবানকে ভুলে যাচ্ছে। আর ভগবানকে ভুললেই সংযম হারায়, দয়া শুকিয়ে যায়, বিবেক নিস্তেজ হয়ে পড়ে। যেদিন আমরা আবার শিখব সবকিছু ভগবানের, সেদিন থেকেই সমাজে শান্তি ফিরবে। জয় শ্রীকৃষ্ণ।